কুসুমের দুর্দান্ত কামব্যাকে এবং দর্শকদের অফুরন্ত ভোট পেয়ে এবার কুসুম বিজয়ী হলো র্যাম্প শোতে। এই কম্পিটিশনে বিজয়ী হলো কুসুম সরকার। অবশেষে দু দুটো র্যাম্প শো কমপ্লিট হওয়া মাত্রই যখন রেজাল্ট টাইম ঘোষণা হতে সময় চলে আসে, ঠিক সেই মুহূর্তে সকলের মধ্যে টান টান উত্তেজনা থাকে। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তোর কি মনে হয় বলতো, কুসুম কি পারবে? তখনই আয়ুষ বলতে থাকে, আমার কুসুমের উপর ঠিকই বিশ্বাস আছে, কিন্তু দর্শকের উপরে নেই, কারণ দর্শক নিশ্চয়ই অভিজ্ঞতার উপর বেশি প্রাধান্য দেবে। কারণ কুসুম সদ্যমাত্র এই কম্পিটিশানে জয়েন করেছে, এর আগে ওর কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই। আফটার অল এটা গাঙ্গুলি কোম্পানির একটা র্যাম্প শো, তুই নিশ্চয়ই এটা বুঝতে পারছিস, তুই নিশ্চয়ই বুঝতে পারছিস দর্শকদের বিচারে কে বেশি প্রাধান্য পাবে। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, ও মাই গড, ভগবান তুমি দেখো। মানে ঈশানের কাকিমণি বলতে থাকে, দূর ছাই, ছাড়ো তো দেবলীনা, এত টেনশন করছো কেন? তোমার কি মনে হয় পাঁচ পাঁচটা মডেলকে কুসুম হারাতে পারবে নাকি? কোনো মতেই কুসুমের দ্বারা সম্ভব হবে না। অন্যদিকে বিচারকদের কাছে যখন একের পর এক পাঁচ পাঁচজন মডেলের নাম ঘোষণা করা হয়, কুসুমের নামে সেই মুহূর্তে একটাও ভোট না পড়ায় তখনই দেবলীনা আয়ুষের কাছে গিয়ে বলতে থাকে, কি আয়ুষ, তোমাদের কি মনে হয়? তোমাদের আশায় তো জল ঢেলে দিল এই মেয়েটা, একটাও ভোট পাচ্ছে না এখনো পর্যন্ত কুসুম, তোমাদের তো মুখ থুবড়ে ফেলে দিল এই মেয়েটা। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, জাস্ট আমি এই ভয়টা পাচ্ছিলাম, আমাদের বাড়ির ড্রাইভারের মেয়ে এই র্যাম্প শোতে হেঁটে একটাও ভোট পায়নি, দর্শকরা বা ওকে কেন চয়েস করে নেবে, আর ওর কি অভিজ্ঞতা আছে বলো তো? অন্যদিকে মডেলরাও কুসুমকে দেখে হাসতে থাকে। একটা মুহূর্তে কুসুমের মনোবল ভাঙতে থাকে, তবুও সে একথা বিশ্বাস করে যে ঈশ্বরের ওপরে আমার ভরসা আছে, ঈশ্বর আমার মুখ ঠিক উজ্জ্বল করবে। অন্যদিকে লাস্ট মুহূর্তে যখন কুসুমের বোর্ডিং লাইনে দর্শকদের অফুরন্ত ভালোবাসা উছলে পড়ে, তখনই বিচারকরা বলতে থাকে যে এই মুহূর্তে পাঁচ পাঁচজন মডেলকে পিছনে ফেলে দিচ্ছে কুসুম সরকার। কুসুম সরকারের ভোট কিন্তু এবার অন্যান্য প্রতিযোগীদেরকে ছাড়িয়ে যাচ্ছে। এই কথা বলা মাত্রই থেকে ভোট গণনার সময় যখন কুসুম উত্তীর্ণ হয়, তখনই দেবলীনার মুখ চুপসে যায়। তখনই ঈশান আয়ুষ দুজনে আনন্দে আত্মহারা হয়ে যায়, আর ইন্দ্রাণী গাঙ্গুলি তখন আনন্দে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তখনই স্টেজে থাকা বিচারকরা গাঙ্গুলি কোম্পানির কসমেটিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যখন কুসুমকেই বিবেচনা করে, কুসুমকে বিজয়ী ঘোষণা করে, ঠিক সেই মুহূর্তে ঈশান দেবলীনার কাছে গিয়ে বলতে থাকে, কি দেবলীনা ম্যাডাম, কত কিছু চক্রান্ত করে কুসুমকে মার দেওয়ার চেষ্টা করেছিলেন, কুসুমকে বিপদে ফেলার চেষ্টা করেছিলেন, কোনো কিছু কি হাসিল করতে পারলেন? আমি বলেছিলাম না কুসুমের কপালেই এই বিজয়ীটা ঘোষণা হবে, তো এবার তো আপনি বুঝতে পারলেন। সেই মুহূর্তে স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি যখন স্টেজে উঠে কুসুমকে নিজেই পুরস্কৃত করতে থাকে, তখনই ঈশানের কাকিমণি দাঁড়িয়ে পড়ে, এটা কি করে সম্ভব হতে পারে? কুসুম তাহলে এই র্যাম্প শোতে বিজয়ী হতে পেরেছে? বাড়ির কাজের মেয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এটাও কি সম্ভব হতে পারে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।